আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মদিনা এগ্রো খামার এন্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আমাদের এই ভিডিওটি যারা প্লে করেছেন, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। ইনশাল্লাহ আমাদের এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ আপডেট এবং কি খামার সম্পর্কে অনেক অভিজ্ঞ পরামর্শ পাবেন আমাদের কাছ থেকে। তো আজকে ভিডিওটি শুরু করছি আমি সকাল সকাল শুরু করে, সকাল সকাল ফজরের নামাজ আদায় করে মক্তব ছুটি দিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে আসে খামারে যাবতীয় কাজকর্ম শেষ করলাম, খাবার দাবার যা কিছু আছে সব কিছু পরিষ্কার করে পাখিকে মোরগকে সবগুলোকে দিয়ে আলহামদুলিল্লাহ। এখন আসলাম আমার সেই স্বপ্নের ইনকিউবেটরের কাছে। ইনকিউবেটরে আসে দেখি আলহামদুলিল্লাহ প্রায় 300 কোয়েল পাখির, 320 পিসের মতো কোয়েল পাখি, জাপানি কোয়েল পাখি জিরো বাচ্চাগুলো ফুটে বের হয়েছে। সাথে কয়েকটা কিং কোয়েল পাখিও আমার জিরো বাচ্চা ফুটে বের হয়েছে। দেখ আলহামদুলিল্লাহ, এগুলো আসার সাথে সাথে, দেখার সাথে সাথে আলহামদুলিল্লাহ দেখতেছি কয়েকজন কাস্টমারও আমার বাড়ির সামনে উপস্থিত হয়ে গেছে এই জিরো বাচ্চাগুলো নেওয়ার জন্য। তো তাদেরকে সাথে কথোপকথন করতে করতে আলহামদুলিল্লাহ এক পর্যায়ে সকালবেলা তাদের কাছে 150, 150 পিস জিরো বাচ্চা কোয়েল পাখি আমরা বিক্রি করে দিলাম। তারা এই পাখিগুলো নিয়ে চলে গেল। এমনকি তারপর আমি সব কিছু এগুলো লাইন করে আমি চলে গেলাম আমার মাদ্রাসাতে ডিউটি করার জন্য। ওখানে মাদ্রাসা ক্লাস করে ডিউটি শেষে চলে আসলাম দুপুরবেলা মাদ্রাসা জোহরের নামাজ শেষ করে আবার খামারে প্রবেশ করলাম। খামারে প্রবেশ করে দেখি আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। এসে কয়েকটা খাদ্যের ভিতরে পানি, তারপর সব কিছু দেখাশোনা করে আবার স্বপ্নের ইনকিউবেটরের কাছে চলে গেলাম। চলে গেলে যাওয়ার পরে ওখানে দেখি আলহামদুলিল্লাহ বিশাল পাখিগুলো খুবই সুন্দর চিকিচির মিকিচির করছে। ওই পাখিগুলো বাইর করতেছিলাম, ওগুলো বোর্ডিংয়ে নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ দেখি ভুঁইয়ারহাট থেকে আমাদের কাছে আরেকজন কাস্টমার এসে উপস্থিত হয়ে গেল। তো তাকে এই পাখিগুলা ওই 150 পিস, 110 পিসের মতন, তো এই 160 পিসের মতো পাখিগুলা তাকে আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম। তো আমাদের কাছে এখন শূন্য অবস্থায় আছি। তো এই জাপানি কোয়েল পাখিগুলা তার কাছে দিয়ে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ সবগুলা পাখি। এখন আরেকটা কথা আপনাদেরকে না বলে, একজন আমার কমেন্টে লিখছিলেন, আপনার কাছে ভাই কী কী পাওয়া যাবে? তো ওনাদেরকে আমি বলেছি, ভাই আমাদের কাছ থেকে পাওয়া যাবে অরিজিনাল জাপানি কোয়েল পাখি এবং কি কিং কোয়েল, কিং কোয়েলের ডিম সহ ফার্ম, অরিজিনাল মিশরি ফার্মি মুরগি, দেশি মুরগি সহ, তিতির মুরগি সহ এবং 16 দিন বয়সে সব ধরনের পাখি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা আমাদের পাখিগুলো নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01338945350। এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সব কিছু পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।